কি অবস্থা ভাই, কোথায় যাচ্ছেন আপনারা?
হাঁসের ডিম খাইতে যাইতাছি, আয় চল।
ওকে, আমিও আসবো তোমাদের সাথে। আগের থেকে।
ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি শীতের রাতে হাঁসের ডিম সিদ্ধ খেতে। আর হাঁসের ডিম সিদ্ধ আশেপাশে নাই, তাই একটু দূরে যাওয়া লাগতাছে। আজকে আমরা হাঁসের ডিমের ব্লগ করতে যাচ্ছি, আর আশা করি সবাই লাইক দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও নতুন নতুন সব ভিডিও পেতে। ছোট ভাইদের একসাথে নিয়ে বের হয়ে গেলাম নতুন একটা অ্যাডভেঞ্চার করতে। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি উত্তর বাড্ডায়, আর আমরা এখন চলে যাচ্ছি সাতারকুল রোড। সাতারকুলের ওইদিকে প্রচণ্ড শীত, আর যেহেতু অনেক রাত হয়ে গেছে তো সাতারকুলের ওই দিক ছাড়া এখন আর ডিম সিদ্ধ কোথাও পাওয়া যাবে না। চলেন আমরা সাতারকুলের দিকে যেতে থাকি। আর কয়েক কিলোমিটার বাইক রাইড করার পরে আমরা ঠিক সাতারকুল ব্রিজের একটু আগে একটা চায়ের দোকানে দাঁড়ালাম। চা খাই।
হ্যাঁ চলো।
তো আমাদের চায়ের অর্ডার দেওয়া শেষ, মামা এখন চা বানাইতাছে, আর এই ফাঁকে আমি একটু সেলফি ভিডিও নিলাম আর আশেপাশের পরিবেশটা দেখলাম। এই এলাকাটায় প্রচুর ঠান্ডা ছিল ওই দিন। আমাদের চা হয়ে গেছে, আর ছোট ভাই শাওন দোকান থেকে চাটা নিয়ে আসলো, ধন্যবাদ শাওন। আর হইছে চাটা দেখা খুব ভালো লাগতেছিল, কারণ প্রচুর ঠান্ডা ছিল। আর বিশ্বাস করেন, এই ঠান্ডার মধ্যে যখন চায়ের প্রথম সিপটা নিছি তো খুবই ভালো আর মজা লাগতেছিল। এটা ছিল গরুর দুধের চা, খুব ভালোই ছিল চাটা। আর এই ঠান্ডার মধ্যে গরম চা পায়া খুব ভালো লাগছে। চা শেষ করে আমরা আর দেরি করলাম না, বাইকে উঠে বসলাম। এবার আমরা চলে যাচ্ছি ডিমওয়ালা মামারে খুঁজতে। যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, এমনি তো অনেক ডিমওয়ালা মামা আশেপাশেই থাকে, কিন্তু এই রাতের 2টা 3টার দিকে কোনো মামারই পাওয়া যায় না। কিন্তু অবশেষে আমরা খোঁজাখুঁজি করতে করতে এই মামাকে পেয়ে গেলাম। তো আমরা একদম লাস্ট টাইমে মামাকে পেয়েছি, আর একটু দেরি হলে মামা চলে যেত। মামার এখানে আগে থেকে সিদ্ধ করাই যে মুরগির ডিমগুলো ছিল, আমরা এগুলাই ট্রাই করতেছি এখন। এই শীতের রাতে বাইক চালানোর পর আমাদের প্রচুর ঠান্ডা লাগতেছিল, আর এর জন্য এই গরম ডিমও আমাদের কাছে একটুও গরম লাগতেছিল না। আর এই যে আমার ক্যামেরাম্যানের অবস্থা দেখেন, সে গরম ডিম পারলে গিলে খেয়ে ফেলতেছে।
ডিম কি সুন্দরভাবে ছিলতে আছে।
যাই হোক, মামা অনেক সুন্দর ডিম সিলা দিতেছিল আর আমরা সেটা দেখতেছিলাম।
কতদিন ধরে এই করেন এই ডিমের?
7 বছর।
7 বছর, বাহ বাহ, ভালো তো।
রাত্রে কয়টা পর্যন্ত খোলা থাকে?
ভাই যাইতাম গে, এখন এমনি করে সিদ্ধ করে ডিম খাওয়াইলাম দেখতে।
আমার সময় শেষ সময়।
ও, বন্ধ করে দিতেন?
হ্যাঁ, এর লেগে।
এমনি নর্মালি দুইটা।
হ্যাঁ।
আর কিছুক্ষণ দেরি হলেই আর ডিমালা মামারে পাইতাম না, কারণ আমরা প্রথমেই বলছি মামা বন্ধ করে দিতেছিল অলমোস্ট।
এই যে মানে নাই কিছু কিছু 50 টাকার নোট জানলো।
আর এ অবস্থায় আমাদেরকে হাঁসের ডিম সে এই মাত্র সিদ্ধ করে দিল। দেখেন আমি যে ডিমটা খাচ্ছিলাম, পারফেক্ট একটা হাফ বয়েল ডিম, ইয়োকটা কি সুন্দর হয়েছে, একদম লিকুইড ছিল। আমার তো অনেক পছন্দ। আর যেহেতু বেশি রাত হয়ে গেছে, আমরা এখানে ডিম খায়া বেশি দেরি করব না। আর আমরা দেরি করিও নাই, আমরা সাথে সাথেই চলে আসছি আমাদের এলাকায় রমিজ স্টোরে। তো এখানে আসলাম, এক এলাকায় এসে একটা ম্যাঙ্গো জুস নিলাম আমরা, যেহেতু আমরা কেউই পানি খাই নাই। মজার বিষয় হইছে আমরা ম্যাঙ্গো জুস খাইছি, কিন্তু এটার ফ্লেভারটা পুরাই ছিল একটা অরেঞ্জি ফ্লেভার। এটা কোনোভাবেই ম্যাঙ্গো জুস মনে হইতেছিল না, আর এটার নামটাও একটু অন্যরকম। যাই হোক, এত রাতে যে রমিজ টি স্টোর খোলা পাইছি এটাই অনেক। আর এত রাতে এলাকায় ঢুকতেই দেখি আমাদের জন্য ওয়েট করতেছে চুল্লু। বাইকের আওয়াজ পেয়েই সাথে সাথে দৌড়ায় বাসা পর্যন্ত চলে আসছে সে। যখনই আমি বাইক নিয়ে বের হই এরকম দৌড়ায় দৌড়ায় আমার সাথে আসে। তো যাই হোক ভিউয়ার্স, অনেক রাত হয়ে গেছে আর চলে আসছি আমরা বাসায়। ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। শীতের রাতে ঘুরতে বেরোইছিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।